একবার ভাবুন তো, আপনি পৃথিবীতে বেঁচে আছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন, অথচ স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সুসংবাদ দিলেন যে আপনি নিশ্চিত জান্নাতি। কেমন হবে সেই অনুভূতি? সাধারণত জান্নাতের গ্যারান্টি পেলে মানুষ হয়তো ইবাদত কমিয়ে দিত কিংবা অহংকারী হয়ে যেত, কিন্তু ইসলামের ইতিহাসে এমন দশ জন মহান ব্যক্তি ছিলেন যারা দুনিয়াতেই জান্নাতের টিকিট পেয়েছিলেন, অথচ ভয়ে এবং আল্লাহর প্রেমে তাদের কান্না থামেনি। তারাই হলেন আশারা মুবাশশারা। আজকের ভিডিওতে আমরা জানব এই দশ জন মহাতারকার জীবনের এমন কিছু অবিশ্বাস্য ত্যাগের গল্প যা শুনে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এই তালিকার প্রথমেই যার নাম আসে তিনি হলেন ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক। ইসলাম গ্রহণের পর তিনি তার সঞ্চিত চল্লিশ হাজার স্বর্ণমুদ্রার প্রায় সবটুকুই আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছিলেন। তাবুক যুদ্ধের সময় যখন সেনাবাহিনীর জন্য অর্থের প্রয়োজন হলো, তখন ওমর ফারুক তার অর্ধেক সম্পদ নিয়ে এলেন, কিন্তু আবু বকর তার ঘরের সবটুকু সম্পদ নিয়ে হাজির হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে আবু বকর, পরিবারের জন্য কি রেখে এসেছো? তিনি মুচকি হেসে জবাব দিলেন, তাদের জন্য আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। এই সেই আবু বকর যিনি হিজরতের রাতে সাউর গুহায় বিষাক্ত সাপের গর্তে নিজের পায়ের গোড়ালি দিয়ে রেখেছিলেন যাতে নবীজির ঘুম না ভাঙে। সাপের কামড়ে তার চোখের পানি নবীজির গায়ে পড়ার আগ পর্যন্ত তিনি নড়েননি। এর পরের নামটি শুনলে শয়তানও ভয়ে রাস্তা পরিবর্তন করত। তিনি হলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব। ইসলাম গ্রহণের আগে তিনি ছিলেন মুসলমানদের জন্য এক আতঙ্কের নাম, কিন্তু ইসলাম গ্রহণের পর তিনি হলেন ইসলামের সবচেয়ে বড় রক্ষক। তার ত্যাগের কথা বলে শেষ করা যাবে না। মদিনায় দুর্ভিক্ষের সময় তিনি প্রতিজ্ঞা করেছিলেন, প্রজারা যতক্ষণ না পেট ভরে খেতে পাবে ততক্ষণ তিনিও ভালো খাবার মুখে তুলবেন না। মাসের পর মাস তিনি শুধু জলপাই আর রুটি খেয়ে কাটিয়েছেন, যার ফলে তার গায়ের রং পর্যন্ত কালচে হয়ে গিয়েছিল। অর্ধ পৃথিবীর শাসক হয়েও তার জামায় ছিল চোদ্দটি তালি। তৃতীয়জন হলেন লাজুক ও নম্রতার প্রতীক হযরত উসমান ইবনে আফফান। মদিনায় যখন পানির তীব্র সংকট দেখা দিল, তখন একটিমাত্র সুপেয় পানির কূপ ছিল, যার মালিক ছিল এক ইহুদি। চড়া দামে পানি কিনতে হতো মুসলিমদের। উসমান তখন নিজের পকেটের বিশাল অঙ্কের টাকা দিয়ে সেই রুমা কূপটি কিনে ওয়া করে দিলেন সবার জন্য, অথচ নিজের প্রয়োজনে তিনি সাধারণ জীবনই বেছে নিতেন। ফেরেশতারাও যাকে দেখে লজ্জা পেতেন, সেই উসমানকে বিদ্রোহীরা নির্মমভাবে শহীদ করেছিল যখন তিনি কোরআন তিলাওয়াত করছিলেন। তালিকার চতুর্থ ব্যক্তি হলেন শেরে খোদা হযরত আলী ইবনুল আবি তালিব। তার জীবনের সবচেয়ে বড় ঝুঁকি তিনি নিয়েছিলেন হিজরতের রাতে। কাফেররা যখন উন্মুক্ত তলোয়ার নিয়ে নবীজিকে হত্যা করার জন্য দরজার বাইরে অপেক্ষা করছিল, তখন নিশ্চিত মৃত্যু জেনেও আলী নবীজির বিছানায় শুয়ে রইলেন যাতে নবীজি নিরাপদে মদিনায় চলে যেতে পারেন। বদর থেকে খাইবারের যুদ্ধে তার তলোয়ার জুলফিকারের গর্জন কাফেরদের হৃদকম্পন বাড়িয়ে দিত। এরপর যার কথা বলবো তাকে বলা হয় জীবন্ত শহীদ। তিনি হলেন হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ। ওহুদ যুদ্ধের ভয়াবহ মুহূর্তে যখন সবাই ছত্রভঙ্গ, তখন তালহা একাই নবীজিকে রক্ষা করতে ঢাল হয়ে দাঁড়ালেন। কাফেরদের একের পর এক তীর তিনি নিজের হাত দিয়ে আটকাতে লাগলেন। যুদ্ধ শেষে দেখা গেল তার শরীরে সত্তরটিরও বেশি আঘাতের চিহ্ন এবং তার আঙুলগুলো তীরের আঘাতে অকেজো হয়ে গেছে। নবীজি সেদিন বলেছিলেন, কেউ যদি জমিনে হেঁটে বাড়ানো কোনো শহীদকে দেখতে চায় সে যেন তালহার দিকে তাকায়। তালিকার ষষ্ঠ জন হলেন হযরত জুবায়ের ইবনে আওয়াম। তিনি ছিলেন নবীজির হাওয়ারি বা বিশেষ সাহায্যকারী। ইসলাম গ্রহণের সময় তার চাচা তাকে উত্তপ্ত পাথরের ওপর শুইয়ে ধোঁয়া দিয়ে দম বন্ধ করে মারার চেষ্টা করত, তবুও তিনি ঈমান ছাড়েননি। বদরের যুদ্ধে তিনি এমন বীরত্ব দেখিয়েছিলেন যে তার সারা শরীর ক্ষতে ভরে গিয়েছিল। এরপর আছেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ। তিনি ছিলেন মদিনার অন্যতম শ্রেষ্ঠ ধনী, কিন্তু তার সম্পদ কখনো তার হৃদয়ে স্থান পায়নি। একবার মদিনার রাস্তায় ধুলো উড়িয়ে সাতশো উটের এক বিশাল বাণিজ্য কাফেলা প্রবেশ করল। মদিনাবাসী অবাক হয়ে গেল। আয়েশা রাদিয়াল্লাহু আল্লাহ আনহা বললেন, আমি রাসূলকে বলতে শুনেছি আব্দুর রহমান জান্নাতে হামাগুড়ি দিয়ে প্রবেশ করবে। এ কথা শুনে আব্দুর রহমান ইবনে আউফ কেঁদে ফেললেন এবং সেই সাতশো উট ও তার পিঠের সমস্ত মালামাল আল্লাহর রাস্তায় দান করে দিলেন, যাতে তিনি হামাগুড়ি দিয়ে নয় বরং দৌড়ে জান্নাতে যেতে পারেন। অষ্টম জন হলেন হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস। তিনি ছিলেন ইসলামে প্রথম তীর নিক্ষেপকারী এবং এমন এক ব্যক্তি যার জন্য নবীজি দোয়া করেছিলেন যে সাদ যা দোয়া করবে আল্লাহ তাই কবুল করবেন। উহুদ যুদ্ধে নবীজি তাকে নিজের তীরের থলি এগিয়ে দিয়ে বলেছিলেন, আমার মা বাবা তোমার জন্য কুরবান হোক, হে সাদ তুমি তীর চালাও। এই সম্মান আর কোনো সাহাবী পাননি। নবম সাহাবী হলেন হযরত সাইদ ইবনে যায়েদ। তিনি এবং তার স্ত্রী ফাতিমা বিনতে খাতাব সেই শুরুর দিকের মুসলিম, যাদের কোরআন তিলাওয়াত শুনেই ওমর রাদিয়াল্লাহু আনহার মতো কঠোর মানুষের হৃদয় গলে গিয়েছিল। সারা জীবন তিনি নীরবে ইসলামের সেবা করে গেছেন, ক্ষমতার লোভ তাকে স্পর্শ করেনি। এবং দশম জন হলেন এই উম্মতের বিশ্বাসভাজন ব্যক্তি হযরত আবু উবায়দা ইবনুল জাররা। সিরিয়া বিজয়ের পর ওমর যখন সেখানে গেলেন, দেখলেন সেনাপতি আবু উবায়দার ঘরে সম্বল বলতে কেবল একটি তলোয়ার, একটি ঢাল আর উটের পিঠের জিন। ওমর কেঁদে বললেন, দুনিয়া সবাইকে বদলে দিলেও তোমাকে বদলাতে পারেনি হে আবু উবায়দা। মহামারীতে আক্রান্ত হয়ে মৃত্যুর আগেও তিনি মুসলিমদের ঐক্যের নাসিহাত করে গেছেন। এই দশজন মহান ব্যক্তি শুধু সুসংবাদ পেয়েই বসে থাকেননি, বরং তারা প্রমাণ করে গেছেন কেন তারা জান্নাতের যোগ্য। তাদের জীবন আমাদের শেখায় জান্নাত সস্তা নয়, এটি অর্জন করতে হয় ত্যাগ, ভালোবাসা আর আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের মাধ্যমে। আল্লাহ আমাদের তাদের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দান করুন।